সেগুলো স্বেচ্ছাসেবীদের কাছে আছে, জমা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। যা হোক, মাঝ মাঠ থেকে মারুফা দিয়েছেন বাম প্রান্তে, উদ্দেশ্য লিপির উদ্দেশ্যে দিয়েছিলেন, কিন্তু আবারও রেফারির বেরসিক বাঁশি। আবারও লিপি মাঝ মাঠ থেকে দিয়েছেন, ডান প্রান্তে দিয়েছিলেন পপির উদ্দেশ্যে। যা হোক, আবারও কিন্তু আবারও দলীয় অধিনায়ক পপি একক প্রচেষ্টা, দূর থেকে শট, মাত্র ছয় ইঞ্চির জন্য লক্ষ্যভ্রষ্ট পপি দলীয় অধিনায়ক চেষ্টা করেছিলেন ওই ঘুরন্ত শট, তার এই ঘুরন্ত। আচ্ছা, বলগুলো জমা দিন, বলগুলো আমাদের মঞ্চে জমা দিন, অতিরিক্ত বলগুলো আর স্বেচ্ছাসেবকগণ জমা দিন। আবারও পপি একক প্রচেষ্টায় পপি রাখতে পারেননি। যা হোক, ওখানে এবারে শিখা মাঝ মাঠ থেকে পাল্টা আক্রমণে ঢাকা। ওয়াও, এবারে মাঝ মাঠ থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা করছে ঢাকা, চমৎকার ভাবে ওখানে উঁচু করে বাড়িয়েছেন, যা হোক রাখতে পারেননি। আবারও মাঝ মাঠ থেকে লিপি, লিপি আবারও লেফট উইং দিয়ে অনেকটা ঢুকে পড়েছেন লিপি, একক প্রচেষ্টায় দিয়েছেন ডান প্রান্তে পপির উদ্দেশ্যে, পপি অফসাইড করেছেন ওই দলীয় অধিনায়ক পপি। আমি তিনি যারা জড়িত আছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, সেই সাথে জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি অত্র উপজেলার সকল শিক্ষক এবং যারা শিক্ষার্থী আছেন তাদেরকে। যা হোক যা হোক তাসলিমা উঁচু করে পারিয়েছেন। এবারে ওই শক্ত যে ভিত রচনা করেছেন ওখানে রাত্রি। যা হোক, আবারও কিন্তু রেফারি অত্যন্ত ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান তিলকপুর উচ্চ বিদ্যালয়, যেখানে আমাদের এই ঐতিহাসিক ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। বলতে না বলতেই ওখানে লিপি মেসি তিনি কিন্তু সফল হতে পারছেন না। লিপির এই খেলা দেখে আমার ওই আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসির কথা মনে পড়ে গেল। যা হোক, আবার মাঝ মাঠ থেকে বল পাস ওখানে অনামিকা ত্রিপুরা, আবারও মাঝ মাঠ থেকে এবারে উঁচু করে সামনের দিকে বাড়িয়েছেন সাদিয়া, সাদিয়া রাখতে পারে। যা হোক, দ্বিতীয় গোলে এগিয়ে আছে জয়পুরহাট জেলা নারী ফুটবল দল। বলতে না বলতে সতীর্থ কোনো খেলোয়াড় ছিলেন না। যা হোক, নারী ফুটবল দলের এবারে মাঝমাঠ থেকে পপি, পপি একক প্রচেষ্টায় রাইট উইং দিয়ে অনেকটা ঢুকে পড়ার মতো একটি অবস্থা ছিল, কিন্তু রাখতে পারেননি পপি। এগনোচিং মার্মা ছিলেন সাত নম্বর জার্সিধারী। যা হোক, আবারও মাঝমাঠ থেকে ওখানে আলেফা দিয়েছেন, আবারও এগনোচিং মার্মা একক প্রচেষ্টায় এগনোচিং বাম প্রান্ত দিয়ে কোন রকমে ডিফেন্স করছেন তিনি। যা হোক, আবারও পপি দূর থেকে শট, অনামিকা ত্রিপুরার, অনামিকা ত্রিপুরা ছিলেন। যা হোক যা হোক আবারও মাঝমাঠ থেকে বাম পায়ে শট, পপি উঁচু করে সাদিয়া, সাদিয়া থেকে পপি দলীয় অধিনায়ক রাইট উইং দিয়ে ঢুকে পড়েছেন। ওয়াও! পপির কাছ থেকে উষাং মার্মা, আবারও ওখানে সোহাগী, দূর থেকে শট, আবারও পপির, চমৎকার খেলছেন পপি। উঠেছে একটি গোল পরিশোধ করার জন্য ঢাকা জেলা নারী উঁচু করে বাড়িয়েছেন, আবার আবারও উষাং মার্মা, যা হোক আবারও জমা কিছুটা ব্যাক পাস করে দিলেন ডান প্রান্তে পপির উদ্দেশ্যে। পপি এবারে যা হোক রাখতে পারেননি। আবার উষাং মার্মা মাঝ মাঠ থেকে উষাং মার্মা একক প্রচেষ্টায় কিন্তু যেমনটি বলছিলাম ওই রাত্রি নামক যে বাঁধ তারা তৈরি করেছে সেটি যেন ভাঙতে পারছে না। দলীয় অধিনায়ক মালা দিয়েছেন ডান প্রান্তে, উদ্দেশ্য ওখানে অ্যানি মার্মা, অ্যানি মার্মা রাখতে পারেননি। থ্রোইন দিয়ে কিন্তু দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে চলেছে। আবারও আক্রমণের ঢাকা অনেকটা ফাঁকাই পেয়েছেন ওখানে অনামিকা ত্রিপুরা। অত্যন্ত টান টান উত্তেজনার মধ্যে কিন্তু এই ঐতিহাসিক নারী ফুটবল প্রীতি ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। উঁচু করে বাড়িয়েছে, দুর্ভাগ্য আমি বলবো, পাল্টা আক্রমণে জয়পুরহাট বাম প্রান্ত দিয়ে লিপি অনেকটা ঢুকে পড়েছেন। লিপি একক প্রচেষ্টায় লিপি সতীর্থ কোনো খেলোয়াড় খুঁজে পাচ্ছেন না। যা হোক, আবারও কিন্তু উদ্দেশ্য ওখানে সোহাগী দূর থেকে শট। উদযাপন উপলক্ষে নারী প্রীতি football match. যা হোক, আবারও ঝুমা একমাত্র গোলদাতা মাঝ মাঠ থেকে উষাং মার্মা ক্লিয়ার করলেন উদ্দেশ্যহীন ভাবে। যা হোক, জয়পুরহাট জেলা দলের এবারে পপি, উদ্দেশ্য ঝুমা, ঝুমা রাখতে পারেননি, আবারও কিন্তু ভাগের এই অত্যন্ত যা হোক ওখানে সোহাগের উদ্দেশ্যে দিয়েছিলেন, রাখতে পারেননি কোন রকমে। এবারে কিন্তু কিছুটা দিয়েছেন বাম প্রান্তে সাদিয়ার উদ্দেশ্যে, সামনের দিকে বাড়িয়েছিলেন কিন্তু ওখানে ফুয়ারা ছিলেন প্রতিপক্ষের, বাড়িয়েছেন ওখানে। যা হোক, লিপি ছিলেন ওই লিওনেল মেসি খ্যাত লিপি, এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় জয়পুরহাট জেলা নারী ফুটবল দলের। যা হোক, শিখা উঁচু করে থ্রোইন করলেন উদ্দেশ্যহীন ভাবে, ওখানে আবার থ্রোইন বাড়িয়েছেন, উদ্দেশ্য সোহাগী, সোহাগী একক প্রচেষ্টায় দিয়েছেন ডান প্রান্তে মারুফার উদ্দেশ্যে, রাইট উইং দিয়ে অনেকটা ঢুকে পড়েছেন সামনের দিকে পপের উদ্দেশ্যে, পপে পপে কোন এবারে উষাং মার্মা প্রতিহত করার চেষ্টা করছেন, বিপদের সম্ভাবনা এখনো কিন্তু আবারও যা হোক রেফারির বাঁশি।
তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আজকের ম্যাচ বাড়িয়েছেন লম্বা করে আবারও জয়পুরহাট ফুটবল নারী দল এগারো নম্বর জার্সিধারী প্লেয়ার দেখছেন কাকে দেওয়া যায়, সাত নম্বর জার্সিধারী ডান প্রান্ত থেকে আবার লম্বা করে বাড়িয়েছেন, কিন্তু টাচ লাইন অতিক্রম করে পাস আবার বাড়িয়েছেন আক্রমণে জয়পুরহাট, প্রতিপক্ষের বাধা এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় নিজের নিয়ন্ত্রণে একজনকে কাটিয়ে সাত নম্বর জার্সি লম্বা করে গোল পোস্টে কিক, গোলবার থেকে বল অনেকটা বাহিরে, কোন টাচ লাইন অতিক্রম করে থ্রোয়িং।
নিচে কথা কথা জায়গা পাচ্ছেন না, চিনেও না।
আপনারা যারা আজকের এই ম্যাচ সুন্দর ম্যাচ আয়োজন করেছেন আক্কেলপুর উপজেলা প্রশাসন, আর আজকের এই ম্যাচে প্রধান অতিথি হিসাবে আজকের এই মঞ্চ আলোকিত করেছেন জনাব আফরোজা আক্তার চৌধুরী। তিনি শুরু থেকেই তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। বলতে বলতে এ পর্যায়ে বাড়িয়েছিলেন আট নম্বর জার্সিধারী প্লেয়ার, প্রতিপক্ষের বাধা, আবারও সাত নম্বর জার্সিধারী একজনকে কাটিয়ে নয় নম্বর জার্সিধারী নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, প্রান্ত বদল ও দাঁড়িয়েছেন, আবারও সাত নম্বর জার্সিধারী ঢাকা হয়ে বাড়িয়েছেন, বলের গতি বেশি হওয়ার কারণে বল নিজের নিয়ন্ত্রণ হারিয়েছেন। বলতে বলতে আবার আক্রমণ, সাদিয়া বাড়িয়েছেন, বারো নম্বর জার্সিধারী দেখছেন কাকা রাজা, লম্বা পাস, ভুল পাস, চীনের প্রাচীর হয়ে এখানে দাঁড়িয়েছেন ঢাকা নারী ফুটবল দল এবং ফুটবল দল ওখানে জয়পুরহাট নারী ফুটবল দলের। বলতে বলতে আবার আক্রমণ, নয় নম্বর জার্সিধারী দাঁড়িয়েছিলেন, কিছুটা এলোমেলো পাস, আবারও দশ নম্বর জার্সিধারী প্লেয়ার বাড়িয়েছেন, এগারো নম্বর জার্সি ঢাকা, আক্রমণে ঢাকা, পাস লাইন অতিক্রম করে ফাইন। আমরা প্রায় খেলার শেষ প্রান্তে এসে পৌঁছেছি, এখনো সেই গোল পরিশোধ করতে পারে নাই ঢাকা নারী ফুটবল দল। তারা গোল পরিশোধ করে খেলায় ফিরতে পারেন কিনা দেখা যাক। বলতে বলতে আবার আক্রমণ, আক্রমণের পর আক্রমণ চালিয়ে যাচ্ছে জয়পুরহাট নারী ফুটবল দল। পক্ষান্তরে আমরা কাউন্টার অ্যাটাক লক্ষ্য করছি ঢাকা প্রমীলা ফুটবল নারী দলের। তারা সেই হরিণটি গোল নামক যে বস্তু তারা এখনো আদায় করে নিতে পারেন নাই ঢাকা নারী ফুটবল দল। বলতে বলতে আট নম্বর জার্সিধারী প্রতিপক্ষের বাধা, সাত নম্বর প্রান্ত বদল করেছেন, ডান প্রান্ত দিয়ে রেফারির বাঁশি মাঠে প্রবেশ করলেন। তাদের জন্য খেলার ফলাফল মাঠের পশ্চিম সাইডে জয়পুরহাট নারী ফুটবল দল এক এবং মাঠের পূর্ব সাইডে ঢাকা প্রমীলা নারী দল। ষোলো নম্বর জার্সিধারী প্লেয়ার লম্বা, আবারও সেই আক্রমণে ঢাকা, দেখা যায় কিন্তু না, ওখানে লম্বা ফলে আবার বাধা, আক্রমণে দেখা যায় কি করতে পারে এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড়।
লম্বা করে বাড়িয়েছে, আবার আক্রমণ, প্রতিপক্ষে বাধা, সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় নিজের নিয়ন্ত্রণে। সকল দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি, আমি সকল দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ভুলে যাবেন না, খেলা শেষ হওয়ার পর দয়া করে বলতে বলতে রেফারির বাঁশি, খেলা এখানে সমাপ্ত। আমি সকল দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি, আমি দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ মাঠে প্রবেশ করবেন না। আমি স্কাউটে যারা রয়েছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা টাচ লাইনে দাঁড়িয়ে যান, কাউকে ভিতরে প্রবেশ করতে দিবেন না দয়া করে। ভলেন্টিয়ার এবং পুলিশ আনসার যারা রয়েছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, কোনো দর্শককে মাঠে নামাতে দিবেন না। আমি পুলিশ, গ্রাম পুলিশ, স্কাউট যারা রয়েছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, কাউকে মাঠে দর্শক যারা রয়েছে তাদের ভিতরে প্রবেশ করতে দিবেন না।